যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা আমার এই ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি, কারণ এইখানে আমি বেশিরভাগ ক্ষেত্রেই হোমিওপ্যাথি চিকিৎসা সংক্রান্ত ভিডিওগুলিকে দিয়ে থাকি। আমার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমি কখন কি রুগীকে ওষুধ দিলাম এবং তার পরিণতি কি হয় সেটা নিয়ে আমার নিজের এখানে রেখে দিই। যারা প্রয়োজন মনে করেন তারা এসে দেখেন এবং অনেকেই সাবস্ক্রাইব করে রয়েছেন। আমি সকলকে ধন্যবাদ জানাই যে আপনাদের প্রত্যেকের সহযোগিতায়, আপনাদের আশা আকাঙ্ক্ষার জন্যই এবং আপনারা আমার সাথে সহযোগিতা করেন বলেই আজকে প্রায় 3500 সাবস্ক্রাইবার নিয়ে খুব অল্প সময়ের মধ্যে আমি চলছি। আমারও কি শেখানোর, আমারও যে বলার মধ্যে ভুল শেখানো নয়, আমারও বলার মধ্যে ভুল হতে পারে, বা এত ভিডিও করছি, এত ওষুধ দিচ্ছি, সব রোগী কি সারছে না, কখনো কখনো মিসও হয়, কখনো কখনো সারেও না। আবার দেখি, আবার দেখি, চেষ্টা করি। সব রুগী কি থাকে? আমি বলবো না, কেউ কেউ চলেও যান, এটাই তো বাস্তব, হবেও তাই। কি বলেন আপনি?
হুম।
সোজা আমার দিকে একটু, কারণ আমরা যা, এই যে উনি তো আমার সামনে যে এনে এসছে, এনার বয়স বেশি না, মাত্র 50 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ।
তো যে রোগের জন্যই আমার কাছে আসুক না কেন, ইনিও তো কারোর কাছে না কারোর কাছে চিকিৎসা করেছেন, কিছু না কিছু ওষুধ খেয়েছেন, তাতে আপনি উপকার পাননি, সেই জন্যই আপনি আমার কাছে এসেছেন। হোমিওপ্যাথিও খেয়েছেন বা অন্য কোনো যে প্যাথি আছে সেগুলিও খেয়েছেন। তো দেখুন, যদি তারাও যদি সারিয়ে দিতে পারতো এই রোগটি, তাহলে আর আমার কাছে আসলো কেন? অর্থাৎ প্রত্যেকেই চিকিৎসা করে একটা চেষ্টা করে, সবাই যে সাকসেস হবে আমি কখনোই এটা মনে করি না। সবারই কোথাও না কোথাও ভুল ত্রুটি হয়, আবার কেউ কেউ আছেন যে খুব ভালো সাকসেস হয়ে যায়। সুতরাং সাকসেস বা আনসাকসেস নিয়ে আমার বলার বিষয় না, আমার বলার বিষয় হচ্ছে যে এই যে রুগী, তাকে আমি কি ওষুধ দেব, কিসের জন্য এসছেন বলুন, আপনার সমস্যা কি?
আমার গ্যাস acidity প্রবলেম আছে, dysentry প্রবলেম আছে।
হ্যাঁ, dysentry প্রবলেম আছে, সপ্তাহে একবার করে dysentry দেখা দেবে, সপ্তাহে একবার করে dysentry দেখা দেবে।
হ্যাঁ,
আরেকটা হচ্ছে ওনার খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর থেকেই ঢেকুর উঠতে আরম্ভ করবে, আর তার সাথে হচ্ছে পেটটা ফুলে থাকবে, পেটটা চাপ বোধ হয়ে থাকবে। কত বছর ধরে এই রোগে আক্রান্ত আপনি?
দীর্ঘ 30 বছর,
দীর্ঘ 30 বছর ধরে আক্রান্ত। কি পেলাম? পাস্ট হিস্ট্রিতে পেয়েছি অনলি ওনার হচ্ছে মেনিনজাইটিস, সাফারিং ফ্রম মেনিনজাইটিস। কত বছর আগে?
তাও ধরুন 40 বছর আগে ধরুন।
40 ইয়ার্স এগো, 40 বছর আগে। His father suffering acidity, gastritis problem. তার মায়ের ক্ষেত্রে সেরকম কিছু উনি বলতে পারেননি। যদি আমরা দেখি যে পেশেন্টের গা শীত ভাব বেশি না গরম ভাব বেশি? শীত ভাব বেশি। আর হচ্ছে কি জল পিপাসা সেরকম নেই, দুধ খেলে ওনার কষ্ট হয়, মিষ্টি খেলে কষ্ট হয়, এবং খিদে পেলে ওনাকে কিছু না কিছু খেতেই হবে, খেতেই হবে। উনি মাছ খেতে ভালোবাসেন, আর খাবার দাবার ঠান্ডা ভালো না গরম খেতে ভালোবাসেন?
সিজন অনুসারে ঠান্ডার দিনে একটু গরম ভালো লাগে, আর গরমের দিনে
আর বলছে মিল্ক প্রোডাক্ট কিছুই খেতে পারি না, ঘি খেতে পারি না, বাটার খেতে পারি না, রুটি খেতে পারি না। এই যে ওনার চেহারাটা দেখছেন, আজকের কিন্তু এই চেহারার উপরে দাঁড়িয়ে থেকে আমি ওষুধ সিলেকশন করব না। কারণ এই চেহারাটা হলো কেন? হলো তো এই যে 40 বছর ধরে উনি আক্রান্ত, 40 বছর ধরে ভুগছে, 40 বছর ধরে কত ওষুধ খেয়েছে, কত ওষুধ খেয়েছেন?
প্রচুর, কয়েক কয়েক লাখ টাকা ধরে নেই।
প্রচুর, কয়েক লাখ টাকা। কি ওষুধ খেয়েছেন?
হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি দুই।
সব। আজও কি খাচ্ছেন?
হ্যাঁ, আজকে আপনি, হ্যাঁ আপনি আসার আগে, আপনি এখানে আসার আগে খেয়ে এসেছি।
গ্যাসের ওষুধ খাচ্ছেন, খেয়ে এসছেন। ভাবুন, ভাবতে হবে, পেশেন্ট ওষুধ খেয়েই যাচ্ছে, পেটের মধ্যে বড় বড় ট্যাবলেট ক্যাপসুল সব ঢুকে গেছে। কেউ যদি গোলা গোলা শিশিতে থাকে, হ্যাঁ, হয় যে কি রঙের হয়, কমলা রঙের, লাল রঙের, তাই তো, এগুলিকে পর্যন্ত খাচ্ছেন। যখন যা পাচ্ছে। ভালো হতে হবে, কিন্তু ভালো হচ্ছেটা কোথায়? হচ্ছেটা কোথায়? সব সিমটম নিয়ে আমি ওষুধ দেবো। অনেক পেয়েছি, এই যে দুধ খেতে পছন্দ করে না, মিষ্টি খেতে পছন্দ করে না, মিষ্টি খেলেই কষ্ট, কিন্তু আবার বলছে দুধের কোনো প্রোডাক্ট আমি খেতে পারি না। হ্যাঁ আমি দেবো, দুধের কোনো প্রোডাক্ট খেলে পছন্দ করে না, এটাও আমি দেবো। ঘুম নেই, কটার সময় ঘুমাতে যান?
তিনটে।
রাত্রি 3টের সময় ঘুমাতে যায়। ভাবুন কটা পর্যন্ত জেগে থাকেন তাহলে, মানে 3টে পর্যন্তই।
হ্যাঁ,
কটায় খেতে বসেন?
রাতে, রাতে 2টো 2:30,
2টো 2:30টায় খাবার খাচ্ছে। ভাবুন, রাত্রি 2টো 2:30টায় খাবার খাচ্ছে, 40 বছর ধরে এই রোগে আক্রান্ত, সে নাকি ভালো হবে। আর কটার সময় শুতে যাচ্ছে? 3টের সময়। কটার সময় ঘুম থেকে ওঠেন?
এই 8টা।
8টায় ঘুম থেকে ওঠে। 8টায় ঘুম থেকে ওঠে। আমি জানি উনি যেহেতু আমার লোকালেই থাকে, ওটা 7:30 আমি ধরে নেবো, 7:30, কারণ তার আগেই উনি মোটামুটি ঘুম টুম ভেঙে যায়, কারণ বাড়িতে ওনার লোকজনের কথাবার্তা সব আরম্ভ হয়ে যায়। উনি ঘুম চুপচাপ শুয়ে থাকে, কারণ অত রাত্রিরে ঘুমায়। পড়াশোনা করেন না, প্রচণ্ড পরিমাণে মানসিক পরিশ্রম করতে ভালোবাসেন, শারীরিক পরিশ্রম ওনার কিন্তু একদম পছন্দ নয়। অর্থাৎ শরীরকে খাটিয়ে কিছু না, মনের, উনি নিজেও আমাকে বললেন, স্বীকার করলেন তো, যে আমি মাথা খাটিয়ে কিছু কাজ করতে চাই, কিছু করতে চাই, কিন্তু আমার শারীরিক পরিশ্রম করতে ভালো লাগে না।
হ্যাঁ,
কিন্তু কিন্তু বর্তমানে করতে হচ্ছে বিশেষ কারণে।
শারীরিক পরিশ্রমটা বেশি করে।
কারণটা আমি আর বললাম না। ঘাম হয় কখন হয়? After eating. রাগ এরকম, বেশ মেজাজ গরম হয়ে যায়, মেজাজ হারিয়েও ফেলে। ওনার সাথে যদি কেউ একটু ইয়ার্কি ফাজলামো বা বাজে কিছু করলো, তাহলে আর রক্ষা নেই, একটুতেই তো রেগে যাবে, একদম রেগে যাবে।
হ্যাঁ,
অর্থাৎ আবার এদিকে উনি কিন্তু নার্ভাস, স্পাইটফুল, মেলানকলিকও দেখতে পাচ্ছেন, আবার ইরিটেবলও আছেন, আবার ভেরি চিলে। আবার কি হচ্ছে যে উনি কিন্তু প্রচণ্ড পরিমাণে সামান্য একটু শব্দ, গন্ধ এগুলিকে কিন্তু উনি বেশ অনুভূতি প্রবণ। উনি কিন্তু গান বাজনা, সাহিত্য রচনাতে খুব পছন্দ, সাহিত্য টাহিত্য লেখাপড়া এই সমস্ত নিয়ে কিন্তু উনি খুব ভালোবাসেন।
পছন্দ করি। হ্যাঁ,
কিন্তু সামান্য কিছু ওনার একটু এদিক ওদিক মিল হলে পরেই ওনার কিন্তু চেঁচামেচি লেগে যাবে, এবং ওনার সাথে কেউ যদি বিরুদ্ধচারণ করে বা খারাপ ব্যবহার করে উনি কিন্তু একদম সহ্য করতে পারেন না। চেহারাটাও দেখে রাখুন, চেহারাটা আজকে এরকম হয়েছে, কিন্তু একটা সময় উনি কিন্তু ভালো চেহারাটা ছিল। এই যে লক্ষণগুলিকে পেলাম। আরেকটা কি বলছে, উনি প্রচণ্ড ইমোশনাল, প্রচণ্ড ইমোশনাল, অর্থাৎ অন্যের দুঃখ কষ্ট দেখলে পরে কিন্তু চোখ দিয়ে জলও এসে যায়।
ইমোশনাল
মানুষের প্রতি মায়া মমতা কিরকম?
অনেকটাই।
অনেকটাই। স্নান করতে চান অল্প জলে কি বেশি জলে?
হ্যাঁ, যতটুকু লাগে ততটুকু, যে কমে করতে হবে এরকম কথা নেই না,
এরকম কিছু নেই, কম করতে হবে এরকম কিছু নেই।
বা বেশি জলে করতে হবে।
পায়খানার সাথে মাঝে মধ্যেই আপনার আম পড়বে, মানে অর্থাৎ মিউকাস দেখা দেবে।
হ্যাঁ, পেট।
এই হলো ওনার সব লক্ষণ। কিন্তু আমি আজকে এই লক্ষণ মিলিয়ে কোনো ওষুধ দেবো না। আমি কেন যে ওষুধটা দেবো, প্রথমত আমি দেখছি উনি অতিরিক্ত রাগ জাগে, মানসিক পরিশ্রম করে, বদ হজম রয়েছে তার জন্য ওনার দুর্বলতা, বদ হজম রয়েছে তার জন্যই দুর্বলতা। মাঝে মধ্যে বমি বমি ভাব আসে, বমি বমি ভাবও আসে।
হুম,
আবার বারবার মলত্যাগের ইচ্ছা, বারবার চেষ্টা করে একটু মলত্যাগ, এবং সেই মল বেরোয়ও না, নিষ্ফল মলত্যাগ প্রবৃত্তি হয়তো, ঠিক বলছি?
বেরোয়, অল্প বেরোয়
বা নিষ্ফলা যেটাকে মানে ক্লিয়ার হলো না, আনস্যাটিসফাইড স্টুল, আনস্যাটিসফাইড স্টুল।
না, ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং প্রস্রাব কিরকম হয়?
ওসব নর্মাল না,
নর্মাল, একটু ঘন ঘন যেতে হয়, ঘন ঘন যেতে হয় যেহেতু ওখানে কাজ করেন বলে, বাড়িতে থাকলে
পাই থাকলে জল খাওয়ার উপর নির্ভর করে।
নির্ভর করে। আর একটু শীতকাতর রয়েছে, আর গুরুপাক খাওয়া দাওয়া যেটাকে আমরা বলি, হয়তো তেল মশলা ঝাল যদি খেলো তাহলে পেট একদম মুশকিলে পড়ে যাবে। এই হচ্ছে ওনার রোগের লক্ষণ। অর্থাৎ শালীনতা বজায় রাখবে, সম্ভ্রম, মানে ওনার মধ্যে একটা রয়েছে যে ওনার মানে কি যেন প্রথমে এসে যেটা বললেন সেন্টিমেন্টাল, আরেকটা হচ্ছে নিজে কোথাও যে প্রেস্টিজ, সম্ভ্রম যাতে নষ্ট না হয়, এগুলির দিকে উনি কিন্তু প্রচণ্ড খেয়াল রাখেন।
প্রেস্টিজ।
আর 40 বছর ধরে কি খেয়েছে না খেয়েছে, কত কিছু খেয়েছে, এই খেতে খেতে কিন্তু আজকে রোগের কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। আমি যে ওষুধটি আজকে দেবো, আশা রাখি আমার বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারাই কমেন্টের ঘরে লিখতে থাকুন যদি আপনারা মনে করতে পারেন, এই বলে আর আপনার পারমিশন নিলাম যে ভিডিওটা করবো বলে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ।
এই বলে আজকে ওষুধটি যেটা দিচ্ছি আপনারা বন্ধুরা কমেন্টে লিখুন, আমি না হলে পরবর্তী আবার যখন ভিডিও করব কেমন থাকে তার উপরে আপনাদের জানিয়ে দেবো।